শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Suchandra Joarder ব্লগে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো রোজকারের মতো আজকে একটা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলায় উঠে শুরু হয়ে গেছে। তো আগের দিন রাত্রিবেলায় ধরো এমন পরিস্থিতি হয়েছিল তো সকালটা এতটা ভালো হবে ভাবতে পেরেছিলাম না সেই সময়টা। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সব আজকে ব্লগের মধ্যে তোমাদের সেই কথাটাই বলবো। তো রোজকারের মতো এ দেখো উঠে পড়েছি সকালে। আর আগের দিন রাত্রেবেলা দেখো বিছানাটা এইভাবে পড়ে রয়েছে, গোছানো হয়েছিল না। দুই ছেলে পড়ে উঠে ধরো শুয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে, আর আমার গোছানোর সময়টা হয়নি, সেই জন্য তোমার সবই পড়ে রয়েছে। তারপরে সকালে ধরো ওদের স্যার আজকে আসবে না, সেই জন্য আমারও ধরো অতটা মানে টেনশনে ছিলাম না, ভাবলাম যে সকালেই গুছিয়ে রাখবো। যাই হোক, ওদের ধরো এখন দুদিন পর তো পরীক্ষা, তোমাদের এর আগে বলেছিলাম। তো সব কিছু গুছিয়ে ওদের ঘরটা পরিষ্কার করে রেখে ধরো বাকি কাজগুলো আমি শুরু করব। ওইদিকে দরজা টরজা ধরো যা ছিল সব খোলা টোলা হলো। তো আজকে আমাদের এদিকে বেশ রোদই উঠেছে, কুয়াশাটা তেমন নেই। তো অন্যদিন বেশ কুয়াশাটা থাকে সকালের দিকে, তো আজকে কুয়াশাটা তেমন ছিল না, মানে বেশ পরিষ্কার আকাশটা। একটু ঘুম থেকে উঠে কুয়াশা কুয়াশা থাকলে দেখবে মনটা ভালো লাগে না, কেমন একটা লাগে। তা আমার তো ভালো, সত্যি ভালো লাগে। কিন্তু সকালবেলা উঠে যদি রোদ থাকে সত্যি খুব ভালো লাগে, মানে কাজকর্ম করতে বেশ এনার্জি মনে হয়। যাই হোক, সব কিছু রয়েছে, এবার এগুলো গুছিয়ে তোমার রান্নাঘরে ধরো বাসন টাসন সব রাখা রয়েছে, সেইগুলো ধরো রেখে দিয়ে আসবো বাইরে, আর একটু ঝাড় টাড় দেবো বাইরে। তারপরে ধরো তোমার সকালের যা কাজ, রান্না বান্না করতে হবে। তো চাটা ধরো তোমাদের দাদাই করে, সেই জন্য চায়ের চিন্তাটা অতটা থাকে না। যেদিন হয়তো করে না, কোনো কারণে অসুবিধা থাকে, সেই দিন আমি করি। মানে চা, মায়ের হরলিক্স সবগুলো ধরো ছেলেরা খায়, সেগুলো একটু করি। চায়ের কাপ টাপ ধরো ছিল, স্যার এসেছিলেন কালকে, তো চায়ের কাপটা ধরো পড়েই রয়েছে। তো নিয়ে গিয়ে কাপ টাপগুলো ধরো আমি নিজে ধুই। চায়ের যাবতীয় যা কিছু সেগুলো কিন্তু মানে নামাই না, সেগুলো আমি নিজেই ধুয়ে নিই। মানে প্রথম থেকেই আমি দেখেছি আমার শাশুড়ি মাও কোনো দিন দেননি, আর আমিও ধরো দিই না, মানে এইগুলো ধরো আমি সব ধুয়ে নিই। তাছাড়া মোটামুটি ধরো দুটো বাচ্চা থাকে বাড়িতে, টুকিটাকি ধরো হয় কম বেশি, সেগুলো ধরো ধুয়ে পাকলে নিতে হয়, তা না হলে একটা মানুষের আশায় বসে থাকলে ধরো হয় না। তো যাই হোক, উনুনের ছাইটা তুলে নেব, তুলে পরিষ্কার করে ধরো আবার ভাত বসাতে হবে।
তো দেখো চলে এসেছি। তো সকালবেলা সব ফ্রেশ ফ্রেশ হয়ে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। আর বিড়ালটা দেখো আমাদের এখানে এখন থাকে মাঝে মধ্যে। তোমার বিড়ালটা যখনই আমি ধরো বাইরে বেরোই কলেপাড়ের দিকে, তখনই সামনেখানে এসে হাজির হয়। তো মুড়ি বিস্কুট এইগুলো খায়, আর তোমার কাটামাটা থাকলে ধরো খায়, খেয়ে দিয়ে কিন্তু আর থাকে না, চলে যায়। এর আগে ছিল জানো তো একটা বিড়াল আমাদের বাড়িতে, অনেক বছরই ছিল বিড়ালটা, খুব ছোটো তো ওইভাবে ধরো একটা দুটো বিস্কুট খেতে খেতে এসে বাড়ি থেকে আর বেরোয়নি, বাড়িতেই থেকে গেছিলো। আর বাড়িতে বিড়াল কুকুর যাই থাকুক না কেন দেখবে বাইরে তারা বেরোলে অন্য বিড়াল বা কুকুরকে ধরো কামড়ে দেয়, বিড়ালে অন্য বিড়ালে কামড়ে দেয়। তো সেই সময় ধরো কষ্ট হয়। তো ওকে নিয়ে অনেক ভুগেছিলাম, এমনিতে খুব ঠান্ডা ছিল বিড়ালটা। আর মানে ওরকম বিড়াল সত্যি দেখা যায় না, কোনো দিন কোনো খাবারে ধরো মুখ দেওয়া তো দূরের কথা, নষ্টও করেনি। আর তোমাদের দাদা আসলেই ধরো ও ঠিক বুঝতে পেরে যেত যে দাদা আসছে। খুবই ভালো ছিল বিড়ালটা। যাই হোক, তো আমার বড় ছেলে হওয়ার পর ওইরকমই ধরো বাইরেকার বিড়ালে কামড়ে দিয়ে ইনফেকশন হয়ে গেছিলো। তো ডাক্তারকে অনেক দেখিয়েছিলাম, তো সারেনি, যাই হোক মারা গেছে। তারপর থেকে আর ধরো বিড়াল টিড়াল তেমন আনি না, ওই ধরো বাইরে বাইরে খায় চলে যায়। আর এদিকে ধরো পেঁপে ছিল না ঘরে, তোমরা জানো পেঁপেটা আমাদের প্রায় প্রত্যেক দিন লাগে, মা যেহেতু সবজি ডালটা খায়, তো গাছের পেঁপেটা পেড়ে নিলাম। এর আগে ধরো পেঁপেগুলো ছিল, অন্যান্য চারিদিকে ধরো গাছ আছে, পেঁপে টুকটাক ধরো হয়, আর গাছ থেকে পেড়ে নিয়ে এসে ধরো এদিকে মাসি তরকারি টরকারি কাটছে। আর মান সিদ্ধ ছিল খানিকটা মান, তো আজকে একটা দুটো করতে করতে অনেক তরকারি হয়ে গেছে রান্না করা। মানে সবজি এখনকার ধরো থাকলে ঘরে একটা মনে হয় যে তোমার শুকিয়ে যাচ্ছে, সেই জন্য মোটামুটি একটা দুটো করতে করতে সবগুলো আমার হয়ে গেল। আর আগের দিনে ধরো একটু ছিল তরকারি, আর আজকে তোমার মূলো ভাজা করেছি, শাক ভাজা করেছি, সবই ভাজা ভাজাতেই যাচ্ছে। আর তোমার থোর ভাজা, তারপরে দেখো তোমার দাদা পার্শে মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছে। তো পার্শে মাছটা একদিকে কি কাটা থাকে না, একটাই কাটা থাকে, তো ছেলেদের খাওয়ানো যায় সেই জন্য নিয়ে আসলো। আর সঙ্গে পাবদা মাছ যদি না খেতে পারে তখন ধরো পাবদা মাছ অপশানটা থাকবে, সেই জন্য নিয়ে আসলো। যাই হোক কিছু মাছ রান্না করলাম, দুদিনের মতো নিয়ে এসেছে, আর কিছু মাছ রেখে দিলাম, আর একদিন ধরো হয়ে যাবে। আর এদিকে ধরো রান্না বান্না চলছে। আর তোমার মাছটা তেল লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তা আমাদের শ্বশুরবাড়িতে না মাছের লবণটা একটু বেশি পরিমাণেই দেয়, তো শাশুড়িকে বলতাম এত লবণ দাও কেন, কিন্তু মাছের লবণ না ঢুকলে কি খেতে ভালো লাগে, টেস্ট হয় না মাছটা, কেমন মানে বেস্বাদ বেস্বাদ মনে হয় লবণটা কম হলে। শাশুড়ির কাছ থেকে এই অভ্যাসটা হয়ে গেছে, তো অনেকটা পরিমাণে লবণ দিয়ে মেখে রাখি, লবণ আর হলুদ দিয়ে। আর মাছের তেল এনেছিল আবার, তো তার মধ্যে ধরো এর মধ্যে রান্না হয়ে গেল অনেক কিছু, তো মাছের তেলটা রেখে দিল। আবার ধরো একদিন দুদিন বাদ দিয়ে আবার রান্না করতে একটু কেমন কেমন লাগে, টাটকা যতটা টেস্ট ততটা মনে হয় না যে ফ্রিজে রেখে দিলে বেশ ভালো লাগে, কিন্তু কিছু উপায় থাকে না, ধরো খেতেই হয়, সেই জন্য আবার তেলটাও রান্না করলাম। তো অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেল। রান্নাবান্না করতে করতে ধরো সকালে খাওয়ার সময় হয়ে গেছে, তো ছেলেদের খেতে দেবো, তারপরে বাকি যেটা আছে ধরো সেটা রান্না করব।
রান্নাবান্না করে ধরো আবার যে কাজগুলো থাকে সেগুলো ধরো পরপর চললো এখন সারাদিন মোটামুটি রাত পর্যন্ত। তো এইভাবেই চলতে থাকলাম। তো আগের দিন কী হয়েছিল, হঠাৎ তোমার বাবা মাকে ধরো তোমার দাদা রাত্রিবেলা খাইয়ে দেয়, এসে বাজার থেকে এসে খাওয়ায়। আর এইদিকে ধরো আমি টুকটাক মোটামুটি সব করি। তো খাওয়াতে গিয়ে কী হয়েছিলো, হঠাৎ তোমার যে বাবার গলায় তোমার খাবারটা একটু আটকে গেছিলো, মানে এমনি ধরো শরীরটা অসুস্থ ধরো, সেই জন্য আবার মানে খুব কঠিন পরিস্থিতি হয়ে গেছিলো। আবার সে তাড়াহুড়ো করে বসিয়ে তোমার ভালো করে জল টল বেশ অনেকটাই জল দিয়েছিলাম মাথায়, জল টল দিয়ে পেটে ফেটে খাওয়াটা যাই হোক খাবারটা কোনো রকম নেমেছে। তারপরে যাই হোক সুস্থ হলো। তোমার দাদার তো মানে শেষ নিঃশ্বাস ফেলার মতো অবস্থা, যাই হোক এখন ভালোই আছেন। তো পরিবেশ পরিস্থিতি কখন যে কোন পরিস্থিতিতে কী হয় কেউ বলতে পারে না, সেটা বয়স্ক মানুষ থাকলে তো সবসময় একটা ভয় থাকে। আর যদি কোনো সময় গলায় বেঁধে যায়, কোনো সময় শুয়ে তোমরা জল ঢালবে না, বসিয়ে তাকে জল ঢালবে, দেখবে মানে সেটাতে উপকারটা হয়। তো আজকের মতো এই পর্যন্তই। তো ছেলেরা খাচ্ছে দুপুরের খাবার। তো ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার যে বন্ধুরা রয়েছে আমার পাশে এইভাবেই থেকো। আর যে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যে দিদিভাইরা কমেন্ট করছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।